হ্যালো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে যাদের স্কিন বা ব্লাড পরিষ্কার রাখতে চান এবং আপনার ইমিউনিটি শক্তি, I mean রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, তাদের জন্য দারুণ কার্যকরী ঔষধ নিয়ে আজকের ভিডিওটা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। অডিয়েন্সের কমেন্ট অনুসারে আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম হাজারো তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুক পেজের অ্যাবাউটে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ইমিউনিটি শক্তি যদি বৃদ্ধি পায়, সঠিক থাকে, তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। I mean আপনি সহজে যে কোনো ব্যাকটেরিয়া বলেন, ভাইরাস বলেন, ফাঙ্গাল বলেন, এই যে আক্রান্ত, এই আক্রান্ত হওয়ার ফলেই কিন্তু আমরা অসুস্থ হই। এই আক্রান্তটা আপনি হবেন না। এছাড়াও আপনার শরীরে যে পরিমাণ রক্ত ইমপ্রুভমেন্ট প্রয়োজন বা রক্ত পরিষ্কার প্রয়োজন বা রক্তে বিভিন্ন রকম প্রবলেম থাকে, এই প্রবলেমটা সলিউশন করার প্রয়োজন, সেটা আমরা শাকসবজি বা বিভিন্ন খাদ্য সামগ্রী থেকে বা খাদ্যাভ্যাস থেকে পরিপূর্ণভাবে পাই না, যার কারণে বাড়তি হিসাবে কিন্তু ডক্টররা আমাদের মেডিসিন সাজেস্ট করে থাকেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই রকম একটি দারুণ কার্যকরী মেডিসিন হচ্ছে ফেগলো এফজেড। ফেগলো এফজেডটা হচ্ছে ফেরাস অ্যাসকরবেট, ফলিক অ্যাসিড এবং zinc sulphate. Ferrous, folic acid এবং জিঙ্ক সালফেট, তিনটা মেডিসিনের কম্বিনেশনে এই মেডিসিনটা প্রস্তুত। তো এই ফেগলো এফজেডটি হচ্ছে এসিআই কোম্পানির একটা মেডিসিন। এসিআই কোম্পানির মেডিসিন। এর প্রতি পিস ট্যাবলেটের বিক্রয় মূল্য বা এমআরপি হচ্ছে 5 টাকা। প্রতি পিস ট্যাবলেটের বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। তো এই ফেগলো এফজেডটা হচ্ছে এটা এমন একটি ঔষধ, আপনারা জেনে থাকবেন যে প্রেগনেন্সি পিরিয়ডেও বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা প্রায় 80% ক্ষেত্রে ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। এটা এত উপকারী এবং এত মোস্ট পোটেনশিয়াল একটা মেডিসিন যে আপনারা এটাও জেনে থাকবেন প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু তেমন কোনো ঔষধ খাওয়া যায় না। হাতে গোনা কয়েকটি বেছে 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 মোস্ট সেফটি এবং ইসেনশিয়াল ঔষধই কিন্তু প্রয়োগ করা হয় গর্ভবতী মায়েদের ক্ষেত্রে। তো তার মধ্যে এটা এত পরিমাণ সেফটি এবং এত নিডেড যে গর্ভবতী মায়েদের জন্য প্রায় 80% মায়েদেরকে এই ওষুধটা সাজেস্ট করা হয়ে থাকে। তাহলে আবার বুঝিয়ে দেখুন এটা কত কার্যকরী এবং কত উপকারী একটা ওষুধ।
তো এই ঔষধের ডোজেস ফর্ম হচ্ছে স্বাভাবিকভাবে একটি করে খাবার পর, সেটা দুপুরে খেতে পারেন, রাতে খেতে পারেন অথবা সকালে খেতে পারেন, তিনও সময় এই ঔষধটা সাজেস্ট করা হয়। তবে এই ঔষধের ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন, এইটার সাথে এই আয়রন ক্যাপসুলের সাথে কোনো ক্যালসিয়াম টাইপের ঔষধ আপনারা সেবন করবেন না, তাহলে ক্যালসিয়ামের কার্যকারী ক্ষমতা এবং এই আয়রনের কার্যকারী ক্ষমতা কিন্তু দুইটারই হ্রাস পাবে, দুইটাই কোনোটাই পরিপূর্ণভাবে আপনার শরীরে কাজ করবে না। এই কারণে দেখবেন যে যদি ক্যালসিয়ামটা দুপুরে দেয়, এই আয়রন ক্যাপসুলটি রাতে দিয়ে থাকে অথবা সকালে দিয়ে থাকে, আর এটি যদি দুপুরে দেয় তাহলে ক্যালসিয়ামটা রাতে বা সকালে দিয়ে থাকে। এরকম মেডিসিনের একটা মেডিসিনের সাথে আরেকটা মেডিসিনের কিন্তু অনেক রকম সম্পর্ক থাকে, সুসম্পর্ক বলেন আর দুঃসম্পর্ক বলেন। এই কারণেই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সকল মেডিসিন পরিপূর্ণভাবে সঠিক মাত্রায় গ্রহণ করা উচিত। আজ এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি সম্পর্কে বা এই মেডিসিন সম্পর্কে কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে, সেটা কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে আপনি নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।